তাকে বলে হুজুর মন বসে না নামাজে আমার এটা অনেকের প্রশ্ন অনেকের জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালেই সারাদিন যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি যেন ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নাই মনে নাই নামাজে দাঁড়ালেই মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর্কে বলে কল কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই ফল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর আমার মন থাকে না নামাজে একাগ্র চিত্তে নামাজ তো আদায় করতে চায় কিন্তু মনটাকে ধরে রাখা যায় না আমরা যেন সালাতে অত্যন্ত বিনয়ের সাথে একাগ্র চিত্তে উইথ ফুল সাবমিশন একটা ভাব যেন আপনার থাকে যে আপনি নিজেকে সর্বোচ্চ উজাড় করে নিজেকে আল্লাহর কাছে পেশ করছেন খুশু খুদু মানি হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গ প্রত্যঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার অন্তরটাও থাকবে এখানে আল্লাহর ভয় থাকবে একাগ্র চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ গুলো ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবে না আমরা অনেকে সালাতে দাঁড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তাল্লাহ বললেন আল্লাহ সালাত প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাকগ্র চিত্তে সালাত আদায় করবে এতটা একাকগ্র চিত্তে তারা অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে ইবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন এবং রাসুল সাল্লাল্লাহু এটাই বলেছেন যে আনতা আবুদুল্লাহু כאন্নাকা তারাহু فان لم তুকন তারাহু فانه ইরাহ এমন ভাবে ইবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছো আর এটা যদি ভাবতে এই উপলব্ধি আনতে যদি কষ্ট হয় তাহলে অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলে চাইলেই আনা যায় আমরা যেন এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়েলাইজেশনটা বিল্ড আপ করার চেষ্টা করি যে আমি যে মুসল্লায় দাঁড়ালাম এই যে আমি কেমন লাইল করতেছি এই যে তারা আমি বিশ্বাঘাত পড়তেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তালা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে ফসুর ফু সাহাবারা এতটা বিনয়বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাদ পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁধে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতে এগুলো হয়তো খেজুর গাছটা কিছু একটা হবে কি হবে খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকুতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয়বনত ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত ব্যাপার করতেন কিভাবে এই খুশু খুদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটা বিষ্ণু সাহেব আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে এই খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে খুশু খুদু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণু বলেন সল্লু সলা বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে ওয়াক্তের সালাত যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কিনা পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বার্জাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগবি বা এই যে এসা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি হলরুমে যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে মাগরিবের নামাজের পরে একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে তো ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে জায়নামাজটা ভিজিয়ে দীর্ঘ ক্যামুল লাইল করবেন শেষ দায় পরে চোখের পানি দিয়ে জায়নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিক না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যে নামাজ পড়ি যে কোনো নামাজ আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো

ওই দিনে আপনার মনে দেশ যাবেন একটা ভয় কাজ করবে যে হায় হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রফকে দেওয়ার সুযোগ হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই মাই লাস্ট চান্স ইন লাইফ এটাই শেষ চান্স আমি এক এক রচিত আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পারা যাবে তো ইনশাল খুশু ফুতু বাড়ানোর এক নম্বর টিপস খুশু ফুতু বাড়ানোর দুই নম্বর টিপস হচ্ছে তারাহুড়ো না করা আমরা অনেকে তারাহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি সেচ দেয় চলে যাই দুই সেচ দেয় মাঝখানে দুরস্থির বসার কথা আমরা না বসে দ্বিতীয় সেচ দেয় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিল উল বাকি সব মাঝাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজে হবে না আর আমাদের মাঝাবে হানাফি মাঝাবে এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউ সেচদার দিতে হয় দুই সেচদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেচ দিয়ে মাথায় কোন রকম উঠিয়েই আরেক সেচ দেয় বসেও নাই ঠিক মতো আরামসে আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝে অনুযায়ী তার সব সেচ দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইন সালা নো হ্যাস্টিনেস ইন সালা নামাজে রাশ করা যাবে না রিলাক্স সাথে আমরা নামাজ পড়বো

ফাতিহা পড়বা আর একটা সুরা মেলাবা ধীরস্থির দাঁড়াবা যখন রুকুতে যাবা হাত্তা তা তোমা ইন্না রে আন ধীরস্থির রুকু করবা তুমি তারা হুড়ো করেছো রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবা ধীরস্থির দাঁড়াবা নাকি তারা করবেন ধীরস্থির ভাবে দাঁড়াবেন কয়েক সেকেন্ড দাঁড়াবেন তাজবি পড়বেন এরপরে শেষ যাবেন যখন শেষ দেয় যাবা হাত্তা তাতমা ইন্না সাহেদান রিল্যাক্স সালাতের মধ্যে কিভাবে থাকতে হবে উইথ রিল্যাক্সেশন রিল্যাক্সের সাথে তুমি সেজদা দেওয়া দুই সেজদার মাঝখানে বসে আবার রিল্যাক্স আবার তুমি ধুরুস্থির ভাবে বসবা এইভাবে পুরো সালাদটা প্রত্যেকটা রাকাত তুমি এভাবে আদায় করবে তার মানে সালাতে তাড়াহুড়ো করতে বিশেষ নিঃষেদ করেছেন এমনকি অনেক সময় আমরা রুকু পাবনা বলে দৌড়ে যে সালাতে অংশগ্রহণ করি এটাও নিঃষেদ করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরেব নামাজে রজু করতেছি ইমাম সাহেব দহা ওলাই সাজা এই সুরাটা তো মুখস্থ তো টের পাচ্ছে যে আমি এখন মুখ ধুই শেষ হয়ে কোন রকম অজু করে দৌড় দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন এটা করবেন আপনি ধীরস্থির ভাবে অজু করবেন ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিক কুলাম রাজা ধীরাজ আরসের অধিপতি আপনি তাড়াহুড়ো করে গেলে তো আপনি হাঁপাতে হাঁপাতে অস্থির হয়ে যাবেন ব্রেথ ইন ব্রেথ আউট করতে করতে

রাসূল সাঃ সময় জামাতে সালাত পড়তেন। অন্তকালের আগেও এই সালাতের ব্যাপারে তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন। বলেছেন আসসালাতু আসসালাত কমা মালিকাত ইমানুকুম। অন্তকালের আগ মুহূর্তে এখন এর হবে। এর আগে উনি কি বলেছেন? সালাত উম্মতেরা সালাত নামাজ নামাজ জান্নাত শিরান। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময়ে একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু লুলু আল মাজুসি। উনি মুগীরাত ইবনু শু'বা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর দাস ছিলেন। মোকাতাব দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুসে এসে ওমর ফারুককে বলে খালিফতুল মুসলিমিন। আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বললেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলছে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলছে ওরে আল্লাহ যারা খঞ্জর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে ইনসাফপূর্ণ চার্জই করেছে কিন্তু মুখ এই আবুল উমর আল এই কথাটা পছন্দ হয়নি সে রাগান্তরিত হয়ে গেল কই বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগেমেগে সে বাড়িতে এসে আজকে একটা খঞ্জর বানাইছে দুই মুখ খঞ্জর ওয়া মাকবাদাতুহু ফি ওয়াসাতি এটার হ্যান্ডেলটা মিডলে এদিকেও মাথা ওইদিকেও মাথা এটার ধার করে প্রতিদিন বিশমা খায় এটাতে আর মনে মনে বলে ওমর দাঁড়াও তোমাকে আজকে আমি দেখাবো তোমরে ফারুককে আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠুকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠুকুর মেরেছে তো সে ধার দিয়ে একদিন সেদিনের ওনারা খুব অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়তো সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুডির মতো আরকি হুড়ি তো না হুড়ির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারে সে তো আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়াইছে নামাজের ভান করার জন্য আর খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমরে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাখাতের জন্য যখন দাঁড়াইছেন তখনই সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে উমরে ফারুকের পেটের মধ্যে তিনবার স্টেবিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে উমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন খাতালানি আল কাল কোন এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার উমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জোর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে জন স্পট ডেথ জায়গায় মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তোমর ফারুক রাদু হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুল মোহিনের কি জানে কি হয় হুশ ফিরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল নাস মানে আমার নেতৃত্বে যে ফজরের সালাদটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল সুহানুল্লাহ পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেবিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাড দিয়ে বেড়ে যায় না হুশ ফিরে পেতাম কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেড নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাঙ্ক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলার কি হবে এ আমার মেয়েগুলোর কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো উমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুঁশ ফিরে পাইছেন হুঁশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল সলান নাস লোকেরা কি নামাজ পড়েছিল আল্লাহু আকবার তাহলে এটা কত গুরুত্বপূর্ণ ইবাদত কিভাবে এই সালাত কে সাহাবারা আফার করতেন তো খুশু খুদুর সাথে যদি আমরা সালাত অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একা কি দেখবেন মনে দিকে যায় ওদিকে যায় কয়েক রাকাত করছি ভুলে যাই এরকম হয় না একা কি পড়তে গেলে এটা করা যাবে না জামাআতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবহানাল রাব্বিয়াল আ'লা সুবহানাল রাব্বিয়াল আযীম এর অর্থ কি সূরা যে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আলসের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার ক্রোধের শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিও না কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয় টাচ করে ঠিক কিনা দেখবেন আরব সাহেকরা যখন ক্যামুল লাইল করে তারাবির সালাত করে অনেক অনেক আয়া দেয় ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান আয়াত আজাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে ক্রাউন সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে ওদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুদ করে দেওয়া হয়েছে এগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবুলি কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় আমরা যেন সালাতে অর্থ বুঝে সালাত তফর করার চেষ্টা করি পাশাপাশি সালাতের সুন্না গুলো যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে সোনানু সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে সানা এগুলো পড়বেন ফাতেহা শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফুসি কণ্ঠে আমিন বলবেন ইসলাম বলেন ইদা আমান আল ইমাম উফা ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এই মাত্র একটা দোয়া করা হয়েছে সুরা ফাতেহাটা কি একটা দোয়া

একনিষ্ঠ হয়ে আর আমি মুশ্রিক নই আমি আল্লাহর দিকে একনিষ্ঠ হলাম এ দোয়াগুলো করতেন এগুলো যে সানা আমরা জানি না সানা মানে হচ্ছে প্রশংসা সূচক কথা আমরা শুধু সুবাহিকে এতটুকুই পড়ি বলতেন আল্লাহ আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি ধুয়ে ফক ফোকা করা হয় আল্লাহ আমাকে তুমি করে ফক ফোকা সাদা বানিয়ে দাও শুক্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষারপাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ করে দাও এগুলো বলে এরপরে আলহামদুলিল্লাহ ফাতে শুরু করতাম সালাম ফিরানোর আগে বিষ্ণু দোয়াই আসুর পড়তেন কত চমৎকার আগে এই চারটা জিনিস থেকে পানা চাওয়া ছাড়া যেন সালাম না ফিরায় একটা কি আল্লাহ তুমি জাহান্নামের আজাদ থেকে বাঁচাও আল্লাহ তুমি কবরের আজাদ থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি ফিতনা থেকে বাঁচাও আমিন তো এত এনগেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মন এদিক সেদিক যাবে হ্যাঁ আপনি অর্থ খেয়াল করতেছেন আযাবের আয়াত আসলে আপনি উৎসুক তো হচ্ছেন আপনি দোয়া মাসুর পড়ছেন আপনি সানা পড়ছেন আপনি দীর্ঘ সময় কিআমুল লাই করতেছেন আপনার মনে এদিক সেদিক ছড়বে বলেন তো বলেন তো ছড়বে না এই টিপসগুলো বিশন স্যার শিখিয়েছেন এগুলো যদি আমরা পালন করি তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন বিনম্র সালাত আদায়কারী হিসেবে আমরা আল্লাহর কাছে পরিগণিত হবো